তোমরাও তোমাদের নাম দিয়ে এরকম এআই জেনারেটেড ইমেজ ক্রিয়েট করতে চাও, তো এই ইমেজগুলো কিভাবে মোবাইলের সাহায্যে ক্রিয়েট করা যাবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
তো এরকম ছবি ক্রিয়েট করার জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর এখানে আমরা সার্চ দিব Microsoft Bing image creator. এটা লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটে আসবে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েট এই অপশনে ক্লিক করব। Sign in with a personal account, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অটোমেটিক্যালি অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। যারা কিনা মাইক্রোসফট বিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানে না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এরকম ভিডিও দরকার নাকি, আমি অবশ্যই বানানোর চেষ্টা করব। তো আমরা যে প্রম্পটটি দিব সেটা আমি অলরেডি কপি করে রেখেছি। আমরা এই প্রম্পটটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। তো জাস্ট আমি এটাকে পেস্ট করে দেবো, দেন ক্রিয়েটে ক্লিক করব। আর কিছুক্ষণ অপেক্ষার পরেই আমরা দেখতে পারবো ছবিটা জেনারেট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি অ্যান্ড কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছবি আমাদের সামনে ভেসে উঠেছে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ছবি ডাউনলোড করে নিতে পারবেন। সো ডাউনলোড করাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরেন এই ছবিটা যেটা আপনার ভালো লাগে জাস্ট এখানে কর্নারে 3 ডটে ক্লিক করবেন, দেন ডাউনলোডে ক্লিক করবেন, দেন ছবিটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এরকম এআই জেনারেটেড আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও আপনাদের দরকার কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।